প্রচণ্ড গরম থেকে কিছুটা স্বস্তির বার্তা আবহাওয়া দপ্তরের। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, আজ বিকেল থেকে আবহাওয়ার কিছু পরিবর্তন ঘটবে। কোথাও কোথাও ভারী থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস, সাথে 40 থেকে 50 কিলোমিটার তীব্র বেগে ঝোড়ো হাওয়া বইবে বলেও জানা গিয়েছে। বাদ যাচ্ছে না দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গ। এখন দেখার
দু এক সময় সহ্য করা। আর সব থেকে ব্যাপারটা হচ্ছে যে আমরা যারা মার্কেটে ঘোরাঘুরি করি বা মার্কেটে যে সব ছেলেরা কাজ করে, তো তাদের একটু বেশি অসুবিধা হচ্ছে।
দক্ষিণে মেপে উত্তরে ছেপে কবে আসছে এই স্বস্তির বৃষ্টি? তাতে করে হয়তো প্রচণ্ড গরমের দাবদাহ থেকে কিছুটা হলেও স্বস্তি পাওয়া যাবে বলে জানাচ্ছেন সাধারণ পথ চলতি মানুষ। যদিও এখন বিভিন্ন জায়গার স্কুল কলেজ বন্ধ, কিন্তু মানুষকে পেশার তাগিদে দাবদাহের কথা ভুলে বেরোতে হচ্ছে নিজের কর্মের উদ্দেশ্যে।
দু এক সময় সহ্য করা। আর সব থেকে ব্যাপারটা হচ্ছে যে আমরা যারা মার্কেটে ঘোরাঘুরি করি বা মার্কেটে যে সব ছেলেরা কাজ করে, তো তাদের একটু বেশি অসুবিধা হচ্ছে। কারণ আমরা যদি এই যে যখন বাইক চালাচ্ছি তখন মুখে যে হাওয়াটা আসছে পুরো গরম গরম হাওয়া, পুরো জ্বালা করছে।
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।